আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ফোম লোশন সম্পর্কে আলোচনা করব। এটা হলো একটা ফোমিং ফেস ওয়াশ ক্রিম, যেটা অত্যন্ত কার্যকারী, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগতেছেন, অনেক ঔষধ ব্যবহার করার পরে অনেক ধরনের চিকিৎসা নেওয়ার পরেও যারা কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি ফোমিং ফেস ওয়াশ, নাম হলো ডি একনি লাইট। এটি মূলত একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকারী এবং বিশেষ করে যারা স্কিন ডাক্তার রয়েছেন, স্কিন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, তারা এই যাদের একনি বা ব্রণ সমস্যা রয়েছে তাদের জন্য সাজেস্ট করে থাকেন। অত্যন্ত কার্যকারী এই ডি একনি লাইট ফোম ওয়াশটি আপনি তেরোশো টাকায় বাজার থেকে কিনতে পারবেন। অর্থাৎ বড় বড় কসমেটিক্সের দোকানে বা বড় বড় ফার্মেসিতে আপনি এই ফেস ওয়াশটি পেয়ে যাবেন। মূলত ফোমিং ফেস ওয়াশটি the answer to the acne prone skin, innovate approach for preventing acne, sebum control, post acne scar, skin lighting, অর্থাৎ যে কোনো ধরনের ব্রণের সমস্যার জন্য খুবই কার্যকারী এবং স্কিনকে আরও উজ্জ্বল এবং আরও ভালো মসৃণ করার জন্য খুবই কার্যকারী এই ক্রিমটি। মূলত ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন, ডাক্তার সাহেবগণ বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে থাকেন। তবে স্বাভাবিক নির্দেশনা হলো আপনি এটি গোসলের দুই মিনিট পূর্বে হাতে নিয়ে ভালোভাবে এটি চেহারায় ম্যাসেজ করে দুই মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবেন। কার্যকারিতার দিক থেকে এই ফেস ওয়াশটি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি ব্যবহার করে দেখতে পারেন, প্রতারিত হবেন না, কারণ এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং খেয়াল রাখবেন যাতে করে এটি সঠিকভাবে অর্থাৎ বিশ্বস্ত মাধ্যম থেকে কেনার চেষ্টা করবেন। বিশেষ করে কসমেটিক্স আইটেমগুলো বিশেষ করে কিন্তু দুই নাম্বার বা দেখা যায় যে ফেক পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই বিশ্বস্ত মাধ্যম থেকে কেনার চেষ্টা করবেন। এই ফেস ওয়াশটিতে অত্যন্ত কার্যকরী কিছু উপাদান ব্যবহার করা হয়েছে, যেটি আমাদের ফেসের জন্য বা চেহারার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে কার্যকারী উপাদানগুলি এই ফেস ওয়াশটিতে ব্যবহার করা হয়েছে তার মধ্যে রয়েছে zinc, salicylic acid, nicotinamide, liquorice extract এবং বি প্যান্থেনল। তো এই উপাদানগুলো আমাদের ফেসের জন্য বা স্কিনের জন্য অত্যন্ত উপকারী, যেগুলো আমাদের ফেস থেকে বা চেহারা থেকে একনি দূর করে থাকে এবং যে কোনো ধরনের ডার্ক স্কেল বা দাগ যে দাগ রয়েছে সেগুলো দূর করে এবং দেখা যায় যে পিম্পল রয়েছে সেগুলো দূর করে এবং কালো যে দাগ সেগুলো দূর করে চেহারাকে উজ্জ্বল এবং মসৃণ করে তোলে। তো অবশ্যই এখানে খেয়াল করবেন, আমি স্বাভাবিক নিয়মগুলো আপনাদের সামনে আলোচনা করেছি। যখন আপনি এটি ডাক্তার কাছ থেকে আপনি ক্রয় করবেন বা তার সাজেস্ট এটি ব্যবহার করবেন, তখন তিনি কিন্তু তার নিয়মকানুন বলে দিবেন। তো বন্ধুরা, অত্যন্ত কার্যকারী এই D Acnilite Foam face ওয়াশটি অত্যন্ত কার্যকরী, আপনি বিশ্বস্ততার সহিত এটি ব্যবহার করতে পারেন। যাদের দীর্ঘদিন ধরে ফেসে ব্রণের সমস্যা রয়েছে, ব্রণ হওয়ার কারণে দাগ হয়ে গিয়েছে এবং পিম্পল রয়েছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই D Acnilite foam face wash. তো যাদের চেহারায় অনেক ধরনের অয়েলি রয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, চেহারা চুলকায়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।